নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। 19শে এপ্রিল পশ্চিমবাংলায় তিনটি লোকসভা কেন্দ্রে ভোট হতে চলেছে। এটাই প্রথম দফা। এই প্রথম দফায় গোটা ভারতবর্ষেই ভোট হবে। পশ্চিমবাংলায় তিনটি লোকসভায় ভোট হতে চলেছে, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি। তো আজ আলোচনা করব আলিপুরদুয়ার নিয়ে, যে আলিপুরদুয়ারে যে ভোট রয়েছে 19শে এপ্রিল, সেখানে কে এগিয়ে রয়েছে, কে জিততে পারে, মানে ভোট তো হবে 19শে এপ্রিল, সেখানে কে এগিয়ে রয়েছে। তো তার আগে ওইসব আলোচনা করার আগে আমরা জেনে নিই যে আলিপুরদুয়ারে প্রার্থী কে কে হলো। তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছে prakash chik baraik, বিজেপির প্রার্থী manoj tigga, আর আরএসপির প্রার্থী হয়েছে মিলি ওরাও। তো এবার এই সমস্ত আলোচনা করার আগে, মানে কে জিতবে তা সেটা করার আগে আমাদের জেনে রাখা উচিত 2019 সালে ফলাফলটা ঠিক কীরকম ছিল। 2019 সালে, মানে 2019 সালে বিজেপির প্রার্থী ছিল জন বার্লা, ভোট পেয়েছিল 7,50,804। তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিল দশরথ তিরকে, ভোট পেয়েছিল 5,06,815। আরএসপির মিলি ওরাও মাত্র 54,000 ভোট পেয়েছিল। এবার দেখো মেজরিটি, মানে 2,43,989 ভোট বেশি পেয়ে জিতেছিল জন বার্লা। হিউজ মার্জিন নিয়ে ব্যাপক ভোটে জিতেছিল জন বার্লা। কিন্তু সেই জন বার্লা কিন্তু এবার বিজেপির প্রার্থী হয়নি, সেখানে manoj tiggaকে প্রার্থী করেছে। প্রথম প্রথম জন বার্লার রাগ হয়েছিল, কিন্তু আপাতত জন বার্লা খাটছে manoj tiggaর হয়ে। তো এই সমস্ত জিনিস আলোচনার পাশাপাশি আরেকটা জিনিস আপনাদের আলোচনা করা উচিত, যে এই যে আলিপুরদুয়ার, সেখানে যে 7টা বিধানসভা রয়েছে, 2021 সালে কি ফল হয়েছিল? 2021 সালে আলিপুরদুয়ারে বিজেপি মোটামুটি 6টা আসনে জিতেছিল। 7টার মধ্যে বিধানসভার মধ্যে, মানে 2021-এ বিধানসভায় 7টার মধ্যে বিজেপি 6টা আসন জিতেছিল, আর তৃণমূল কংগ্রেস একটা আসন জিতেছিল মাত্র। আলিপুরদুয়ার সদর জেলা সেটাই জিতেছিল। বাদ বাকি তুফানগঞ্জ, কুমারগ্রাম, কালচিনি, ফালাকাটা, মাদিরাহাট, নাগরাকাটা সবই জিতেছিল বিজেপি। এইরকম আবহাওয়ার মধ্যে 2024-এর লোকসভাটা হতে চলেছে। তো এখানে কে জিতবে, এটা বড় একটা কথা। কে জিতবে? তৃণমূলের প্রার্থী prakash chik baraik, বিজেপি প্রার্থী manoj tigga, আরএসপির মিলি ওরাও, কে জিতবে? মার্জিন ছিল 2 লক্ষ, 2.5 লক্ষ ভোটে জিতেছিল বিজেপি। তাই এখানে কোনো কথা হবে না, এখান থেকে বিজেপি উইন হবে, এখান থেকে বিজেপি উইন হবে, এটা বলা যেতে পারে। তো এই মুহূর্তে যেটা বোঝা যাচ্ছে, আলিপুরদুয়ারে ভোট রয়েছে 19শে এপ্রিল, কিন্তু এই মুহূর্তে জিতে রয়েছে manoj tigga, মোটামুটি 2 লক্ষর ওপরে ভোট পেয়ে জিতবে, যা পরিস্থিতি।